মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি পেয়ে যাবেন $5, যার বাংলা টাকায় কনভার্ট করে দাঁড়াবে প্রায় 500 টাকা। আপনি যদি এই কাজটি কমপ্লিট করেন তাহলে আপনি পেয়ে যাবেন $100, যার বাংলা টাকায় কনভার্ট করে দাঁড়াবে প্রায় 10,000 টাকা। ঠিক এরকমভাবে আমি ছোট ছোট কিছু কাজ কমপ্লিট করে টোটাল ইনকাম করেছি। দেখতে পাচ্ছেন আমি উত্তোলন করার সঙ্গে সঙ্গে পেমেন্ট পেয়ে গেছি 2115 টাকা। আমি একটি কাজ কমপ্লিট করে উইথড্র করার সঙ্গে সঙ্গে 2115 টাকা পেমেন্ট পেয়ে গেছি এবং ওয়েবসাইটের নামটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো চলুন,
সম্পূর্ণ ফ্রিতে মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার ইনকাম বা হাজার হাজার টাকা ইনকাম, এটা আমরা অনেকের মুখ থেকে শুনে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে কিভাবে মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা উপার্জন করতে হয়। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটার মাঝে আমি দেখিয়ে দিব ছোট ছোট কাজ কমপ্লিট করে প্রতিদিন কমপক্ষে $5, $10, $30, $100 পর্যন্ত ইনকাম করবেন। এবং শুধু তাই না, পাশাপাশি আপনি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে আপনি কিন্তু একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন 5 টাকা, 6 টাকা বা 10 টাকা পর্যন্ত, জাস্ট একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে, যেটা মাত্র 2 মিনিটের সময় লাগে না। তো চলুন আপনাদের A to Z দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটার মাঝে, এবং আমি নিজে কত ডলার ইনকাম করেছি সকল কিছু। যারা মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে টাকা উপার্জন করতে চান তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখবেন।
সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং করে আমি মাত্র কয়েক ঘন্টায় ইনকাম করেছি টোটাল $22.14। মাত্র কয়েক ঘন্টায় ইনকাম করেছি। এই $22.14 যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় 2200 টাকার মতো। তো সর্বপ্রথম এই টাকাটা আমরা উত্তোলন করে দেখব এই প্ল্যাটফর্ম কতটা রিয়েল, কতক্ষণের মধ্যে পেমেন্ট করে। তারপর মূলত আপনাদের দেখাবো আপনারা কীভাবে অল্প সময়ের মধ্যে এরকম ডলার ইনকাম করবেন। তো এটা সর্বপ্রথম উত্তোলন করার জন্য আমরা একদম উপরে চলে যাব অ্যান্ড ফ্রিল্যান্সিং মেনু একটা বাটন পাবো, এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে একদম নিচের দিক চলে আসবো, এখানে আমরা উইথড্র মানি একটা বাটন পাবো, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অসংখ্য মাধ্যম চলে আসবে, যেমন রকেটের মাধ্যমে আমরা উত্তোলন করতে পারবো, নগদের মাধ্যমে পারবো, বিকাশে পারবো, এরকম অসংখ্য মাধ্যম রয়েছে এবং ইন্টারন্যাশনাল কিছু কারেন্সি রয়েছে বাইরের দেশের জন্য। তো এখানে সর্বনিম্ন মাত্র $2 হলে আপনি নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, যার বাংলা টাকায় প্রায় 200 টাকার মতো। 200 টাকা ইনকাম করে কিন্তু এখান থেকে উত্তোলন করতে পারবেন। তাই আমরা নগদে করবো, তাই আমরা নগদের এই উইথড্র নাও এই বাটনের উপর ক্লিক করে দিব। দেন এখানে আমরা উত্তোলন কত ডলার করবো এখানে সেটা অ্যামাউন্ট বসিয়ে দিব। আমরা যেহেতু $22.14 করবো, এখানে আমরা $22.14 অ্যামাউন্ট বসিয়ে দিলাম। দেন এখানে আমরা কনফার্ম এই বাটনের উপর ক্লিক করে দিব। কনফার্ম বাটনের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমাদের উইথড্র লিস্টটা চলে আসবে। এখানে দেখুন আমাদের উইথড্র চার্জ কাটবে $1.99। আমরা টোটাল এখান থেকে রিসিভ করতে পারবো $20.14 এবং এখানে টোটাল আমাদের বাংলাদেশি টাকা আমরা রিসিভ করতে পারবো 2115 টাকা। দেন আমরা একটু নিচের দিকে চলে আসবো, এখানে আমাদের নগদ নাম্বারটি বসিয়ে জাস্ট আমরা কনফার্ম এই অপশনের উপর ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট অ্যান্ড সাকসেসফুল। আমরা নাম্বার বসিয়ে উইথড্র রিকোয়েস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। এবং আমরা একটু নিচ দিক যদি লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পেমেন্টটা পেন্ডিং অবস্থায় আছে। আমরা জাস্ট কয়েক মিনিট অপেক্ষা করে দেখি কতক্ষণ লাগে এই পেমেন্টটা আসতে। সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বলতে বলতে এখানে আমাদের একটি নগদ থেকে মেসেজ চলে আসছে এবং এখানে স্পষ্টভাবে লেখা দেখতে পাচ্ছেন মানি রিসিভ অ্যামাউন্ট টাকা 2115 এবং রেফারেন্সে দেখতে পাচ্ছেন ওয়ার্ক বিডি প্ল্যাটফর্মটির নাম কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন আমি উত্তোলন করার সঙ্গে সঙ্গে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করার জন্য এই প্ল্যাটফর্মে কিভাবে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। ফোনের ক্রোম ব্রাউজার অর্থাৎ গুগলে চলে আসবেন এবং সার্চ বারে ক্লিক করবেন workbd.com। workbd.com লিখে সার্চ করার পর এই প্ল্যাটফর্মটি প্রথমে পেয়ে যাবেন। দেন প্ল্যাটফর্মের উপর লিঙ্কটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানে আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, একদম উপরে থ্রি ডট একটু মেনু পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে দুটো অপশন পাবেন, সাইন ইন এবং সাইন আপ। সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে আপনার সকল কিছু ব্যালেন্স, সকল কিছু জিরো দেখতে পাবেন। এখানে আপনি কিভাবে কাজ করবেন অর্থাৎ ফ্রিল্যান্সিং করে কিভাবে ইনকাম করবেন, সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইনকাম করবেন, তার জন্য একদম উপরে থ্রি ডট একটা মেনু পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি লেখা দেখতে পাবেন জবস, এই জবসের উপর ক্লিক করে দিবেন। জবসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লেখা দেখতে পাবেন, এই যে দেখুন, এই কাজটি যদি আপনি কমপ্লিট করেন, এই কাজটি যদি আপনি করেন তাহলে আপনি পেয়ে যাবেন $6, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় 600 টাকা। তারপর একটু নিচের দিকে আসলে আপনি যদি এই কাজটি কমপ্লিট করেন, এই কাজটি যদি আপনি কমপ্লিট করেন, এই কাজটি করার বিনিময়ে আপনি পেয়ে যাবেন $10, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় 1000 টাকা। তারপর একটু নিচের দিকে আসলে আপনি যদি এই কাজটি কমপ্লিট করেন তাহলে আপনি পেয়ে যাবেন $5, যার বাংলা টাকায় 500 টাকা। তারপর একটু নিচের দিকে আসলে এই কাজটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি পেয়ে যাবেন 100 টাকা, যার একটা কাজ করে আপনি $100 পেয়ে যাচ্ছেন, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় 10,000 টাকা। তো এরকম এই কাজগুলো কমপ্লিট করার জন্য আপনার যে কাজটি করতে হবে, এখানে আমি যদি আপনাদের একটু একদম সহজ কাজ দেখিয়ে দিই, যেমন এখানে আমি যদি আপনাদের একদমই ইজি সহজ কাজ দেখিয়ে দিই, যেমন এই কাজটা English to Spain language translate, অর্থাৎ ইংলিশে একটি ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেই ল্যাঙ্গুয়েজটা আপনার ট্রান্সলেট করে আপনার স্পেন করতে হবে। এই কাজটা করার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন $10। এই কাজটা $10 করলে আপনি বাংলা টাকা কনভার্ট করলে পেয়ে যাচ্ছেন হচ্ছে প্রায় 1000 টাকা। তো এই কাজটা করার জন্য আপনি কী করবেন, এই যে বিট নাও এই বাটনের উপর ক্লিক করে দিবেন, বিট নাও এই বাটনে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ডিসক্রিপশন থাকবে, এখানে ডিসক্রিপশন থাকবে, ডিসক্রিপশনটা আপনি পড়ে নেবেন যে কীভাবে কাজ করতে বলছে। এই রুলসটা অর্থাৎ ডিসক্রিপশন লেখা থাকবে, সেই ডিসক্রিপশনটা আপনি পড়ে নেবেন। এক এক কাজে এক এক রকম ডিসক্রিপশন থাকে, ওগুলো পড়ে নিয়ে আপনি আগে বুঝে নেবেন, তারপর কাজটা করবেন। তো প্রথমে তারপর এখান থেকে আপনি এই বিটস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি টাইটেল লিখবেন, আপনি যে কাজটা করতে যাচ্ছেন আপনার কাজ সম্পর্কিত আপনি একটা টাইটেল লিখবেন। তো টাইটেল লেখার পর এখানে প্রাইস লিখবেন, আপনি কত ডলার নিতে চাচ্ছেন, আপনি যে কাজটা করতে যাচ্ছেন এই কাজটার জন্য আপনি কত ডলার চার্জ নিতে যাচ্ছেন।
ওখানে $10 রয়েছে, আপনি $5 নিতে পারেন, $4 নিতে পারেন, $8 নিতে পারেন, আবার $10 নিতে পারবেন, বা আপনি যে কয়টা নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার কিছু করতে হবে না, নিচে ডিসক্রিপশন, এটা হচ্ছে মেন। এই ডিসক্রিপশনটা আপনার খুব সুন্দরভাবে লিখতে হবে। এখানে যে ডিসক্রিপশনটা রয়েছে এটা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে লিখতে হবে, কারণ এই ডিসক্রিপশনটা হচ্ছে মেন। এই ডিসক্রিপশনটা আপনি যত সুন্দরভাবে লিখে আপনি বোঝাতে পারবেন বায়ারকে, তত তাড়াতাড়ি আপনি কিন্তু কাজটা অ্যাপ্রুভ পাবেন, অর্থাৎ কাজটা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আপনার এই ডিসক্রিপশনটা লিখতে হবে কাজটা দ্রুত পাওয়ার জন্য। তো ডিসক্রিপশনটা খুব সুন্দরভাবে লিখে জাস্ট আপনি বিট নাও এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যার কাজটা করতে যাচ্ছেন তার ওখানে কিন্তু মেসেজ চলে যাবে এবং সে চেক করবে। চেক করার পর যদি আপনার সব কিছু ডিটেলস দেখে যদি ভালো লাগে তাহলে অ্যাপ্রুভ করে দেবে এবং আপনাকে কাজটা দিয়ে দিবে। তারপর আপনার কাজটা কমপ্লিট করে নেবেন, কাজটা কমপ্লিট করে তাকে জমা দিয়ে দিবেন। জমা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ব্যালেন্সে ডলারটা যুক্ত হয়ে যাবে। আশা করি আপনাকে বিষয়টা বিস্তারিত বোঝাতে পারছি। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি, এটা তো একটু স্কিলের প্রয়োজন, এই কাজগুলো করার জন্য আপনার কিন্তু একটা স্কিল লাগবে, মানে স্কিল বলতে একটু মোটামুটি অভিজ্ঞতা লাগবে। কিন্তু এখন যেটা দেখিয়ে দেবো আপনাদের, এটা করতে আপনার কোনো প্রকার কোনো অভিজ্ঞতা লাগবে না, একদমই একদমই অভিজ্ঞতা লাগবে না, কোনো অভিজ্ঞতা লাগবে না। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি সেটা কিভাবে করবেন, একদমই ছোট ছোট কাজ করে খুব অল্প অ্যামাউন্টের কাজ করে কিভাবে ইনকাম করবেন। বড় অ্যামাউন্টের কাজগুলো তো আপনাদের দেখিয়ে দিলাম, তো ছোট অ্যামাউন্টের কাজগুলো কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য 3 ডট মেনুতে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি লেখা দেখতে পাবেন জবস, এই জবসের নিচে মাইক্রো জবস একটা লেখা দেখতে পাবেন, এই যে মাইক্রো জবস, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মাইক্রো জবস। এই যে মাইক্রো জবসটা লেখা রয়েছে, এই মাইক্রো জবসের উপর ক্লিক করে দিবেন। মাইক্রো জবসের উপর ক্লিক করে দেওয়ার পর আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদের বলেছি এখানে আপনি সবচেয়ে বেশি যে কাজটা পাবেন সেটা হচ্ছে জিমেইলের কাজ, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ। এখানে সবচেয়ে বেশি কাজ পাবেন হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার। যেমন এই যে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই দেখুন $0.05, যার বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াবে প্রায় 6 টাকার মতো। তারপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই জিমেইল অ্যাকাউন্টের এই কাজটা করলে আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা জিমেইল অ্যাকাউন্ট খুলে দিলে আপনি পেয়ে যাচ্ছেন $0.045। তারপর একটু নিচের দিকে আসলে এই জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে আপনি পেয়ে যাচ্ছেন $0.048। এরকমভাবে এখানে অসংখ্য কাজ রয়েছে, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ অসংখ্য রয়েছে এবং আরও বিভিন্ন রকমের কাজ রয়েছে। দেখুন এই যে স্টেপ রয়েছে, এই স্টেপগুলোতে ক্লিক করলে আপনি নেক্সট স্টেপের কাজ পাবেন। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করবেন, মানে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে আপনি 5 টাকা থেকে 6 টাকা কীভাবে ইনকাম করবেন। তার জন্য আপনি সিম্পল ধরেন এই কাজটা আপনি করতে যাচ্ছেন, এই যে উপরের কাজটা আপনার দেখায় এই কাজটা করতে যাচ্ছেন, তার জন্য আপনি যে অ্যাপ্লাই এই অপশনের উপর ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই এই অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ডিটেলস দেখতে পাবেন। এই দেখুন এখানে ডিটেলস বলে দিয়েছে যে কীভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করতে হবে এবং কীভাবে এটা জমা দিতে হবে। এখানে কিন্তু এই ডিসক্রিপশনটা রুলসগুলো বলে দিয়েছে, এগুলো আপনি ইংলিশে থাকলে এগুলো ট্রান্সলেট করে নেবেন, English to Bangla translate application download করে এগুলো কপি করে নেবেন, কপি করে আপনি জাস্ট ট্রান্সলেটে বাংলা করে বুঝবেন আগে, বোঝার পর আপনি কাজটা করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কি বলছে, যেহেতু এটা জিমেইল অ্যাকাউন্টের কাজ, তো আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সাবমিট করার সঙ্গে সঙ্গে 5 টাকা বা 6 টাকা কিন্তু পেয়ে যাবেন। তো তার জন্য আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিবেন, পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। দেন এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনি স্ক্রিনশট চাইলে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে স্ক্রিনশটটা জমা দিয়ে জাস্ট আপনি কমপ্লিট this task এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি যার কাজটা করলেন তার ওখানে কিন্তু মেল চলে যাবে এবং সেই কাজটা চেক করে দেখবে যে আপনি সঠিকভাবে করেছেন কিনা। সঠিকভাবে করার যদি করে থাকেন তাহলে কিন্তু আপনাকে কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে কিন্তু অ্যাপ্রুভ করে দিবে এবং আপনার মূল ব্যালেন্সে ডলারটা যুক্ত হয়ে যাবে। তারপর ভিডিও শুরুতে যেরকমভাবে আমি দেখিয়ে দিচ্ছি উত্তোলন করে, ঠিক ওরকমভাবে কিন্তু আপনি উত্তোলন করে নিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে এই জিমেলের কাজগুলো করবেন এবং কীভাবে বড় বড় অ্যামাউন্টের কাজগুলো করবেন। এবং সম্মানিত দর্শক শ্রোতা, শুধু তাই না, এখানে কিন্তু আপনি আরও ইনকাম করতে পারবেন আরও অনেক মাধ্যমে। যেমন এই থ্রি ডটে যদি ক্লিক করে দেন, এখানে আপনি ডিজাইন করে ইনকাম করতে পারবেন, তারপরে সফটওয়্যারে ইনকাম করতে পারবেন, তারপর এখানে কিন্তু আপনি সার্ফিংয়ের কাজ করে অর্থাৎ ক্যাপচার কাজ করে ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি বড় অ্যামাউন্টের কাজগুলো না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন নেক্সট ভিডিও চাই, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনার লাইভে কাজ করে দেখিয়ে দিব। আশা করি আপনাদের বিস্তারিত সকল কিছু বোঝাতে পেরেছি। তো এই ছিল ছোট্ট ভিডিও, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে।